আমরা সবাই হুশের মধ্যে আছি। তো আমরা 2 নম্বর যে মুমিনের বৈশিষ্ট্য, ইমানদারের বৈশিষ্ট্য, মুত্তাকিদের বৈশিষ্ট্য বলছি, সেটা কি বলেন সবাই? নামাজ কায়েম করতে হবে, ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। নামাজ পড়তে নিজেও আসবেন, অন্যদেরকেও ডেকে নিয়ে আসবেন। ছেলেরা খেলাধুলা করছে, এই নামাজ পড়তে আসো। দোকানের মধ্যে বসে চা খাচ্ছে, এই মাহফিলে চলো যাই। স্ত্রীকে বাড়িতে বলেন আজান হয়েছে, নামাজ পড়ো, আমি নামাজ পড়তে যাচ্ছি। ছেলেকে বলেন নামাজ পড়তে আসো, ছেলে এখনো ব্যস্ত যে 5 মিনিটের মধ্যে মসজিদে চলে আসবা, সময় হয়ে গেছে। করা যাবে না ইনশাআল্লাহ। এই নির্দেশনা কার? আল্লাহ বলেছেন, একেবারে কোরআনের প্রথমে আল্লাহ বলে দিয়েছেন, এ কোরআনটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিদেরকেই শুধু পথ দেখাবে। সেই মুত্তাকি কারা? যাদেরকে পথ দেখাবে তাদের প্রথম কোয়ালিটি আমরা বলেছি। দ্বিতীয়টা বলেছি যে নামাজ আমরা প্রতিষ্ঠা করবো, বলে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ বলেছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমাদেরকে আল্লাহ বলছেন ব্যয় করতে, যা আল্লাহ দিয়েছেন সেখান থেকে। কি বলেছেন বলেন সবাই? আল্লাহ যে রিজিক আমাদেরকে দিয়েছেন সেখান থেকে আমাদেরকে ব্যয় করতে বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বেলাল শোনো, আনফিক ইয়া বেলাল, হে বেলাল শোনো, তোমাকে আল্লাহ তাআলা অনেক গরিব করেছেন, গরিব সাহাবীদের মধ্যে তুমি হলে অন্যতম, তোমার চাইতে গরিব আর কোন সাহাবী নেই এই মক্কার জমিনে। তবে একটি কথা আমি তোমাকে বলে দেই, তুমি শুধুমাত্র একটি লুঙ্গির মালিক, একটি লুঙ্গি পরে তুমি শুধুমাত্র থাকো, তোমার কোনো জামা নেই, টুপি নেই, কাপড় চোপড় নেই। তবুও তোমাকে বলছি, সব সাহাবীরা দান করে, তুমি শুধু দাঁড়িয়ে তাকিয়ে থাকো, এটা হতে পারে না। আনফিক ইয়া বেলাল, হে বেলাল তোমাকেও দান করতে হবে, দান থেকে মাহরুম হওয়া যাবে না। কিছু মুসল্লি আমাদের এমন রয়েছে সমাজে, কিছু মানুষ এমন রয়েছে, আমরা মনে করি আমার কোনো দায়িত্ব নাই, আমি গরিব মানুষ বলে শুধুমাত্র মসজিদ থেকে পার্টি আসলে সরাইয়া দেই, মাহফিলের কালেকশনের সময় বলি যে আমি তো গরিব মানুষ, আমার দেওয়া লাগবে না, পাঠাইয়া দেই। এভাবে করে করে সবাইকে পাঠিয়ে দেই। দান সদাকা করা বলতে একটি সওয়াবের খাত আছে আপনার, প্রত্যেকের খাত রয়েছে, আপনারও একটা খাত রয়েছে। নেক কাজ করার কতগুলো খাত রয়েছে, কতগুলো স্পেশালিস্ট বিষয় রয়েছে। এখানে আপনি নামাজ পড়লেন একটা জায়গায়, সওয়াব হলো নামাজের এতগুলো সওয়াব আপনার রয়েছে। আপনি যদি দান করেন, দানেরও একটা খাত আপনার রয়েছে। আপনি যদি নেক আমল করেন, সেখানের একটা খাত আপনার জন্য রয়েছে। আপনি যদি মানুষকে হাসি মুখে কথা বলেন, একটা খাত রয়েছে। আপনি যদি রোজা রাখেন, রোজার জন্য একটা সওয়াবের জায়গা রয়েছে। আপনি যদি হজ করেন, হজের জন্য রয়েছে। আপনি যদি পর্দা করেন, সেখানের জন্য একটা রয়েছে। এভাবে করে করে অনেকগুলো খাত আমাদের জন্য রয়েছে। আপনি সব কিছু করলেন, কিন্তু দানের জায়গায় একেবারে জিরো, কিছুই আপনি দেন না। এটা কি হতে পারে? জোরে বলেন, হতে পারে না? কিছু মানুষ আমাদের এমন রয়েছে যে ভাই আমি তো গরিব মানুষ, ভাই আমার তো কিচ্ছু নাই, এই কথা বলবার কোনো সুযোগ আছে না নাই?
মসজিদে আমরা দেখেছি তারাবিহের সময়, তারাবিহের চাঁদা ধরার সময় কিংবা ইমামের চাঁদা ধরার সময় এমন হয় কোন মানুষ 200 টাকা দেয়, 500 টাকা দেয়, 100 টাকা দেয়। আপনি গরিব মানুষ 50 টাকা দেন, দেন, আপনি দিতে হবে, দেওয়া থেকে মাহরুম হওয়া যাবে না। আপনি মাত্র 50 টাকা দিয়েছেন, তবে মনে রাখতে হবে আপনাকে এবং দায়িত্বশীলদেরকে মনে রাখতে হবে, একজন গরিব মানুষের 50 টাকা দেয়া একজন ধনী মানুষের, উপযুক্ত মানুষের 500 টাকার সমান। পরি সুবহানাল্লাহ। এই সমানটা দুনিয়ার কারো কাছে না হতে পারে, কার কাছে আছে? আমার আল্লাহর কাছে রয়েছে। কারণ আপনি গরিব মানুষ, আপনার 50 টাকার মূল্য আল্লাহর কাছে ওই বেটার, ওই ব্যক্তির 5000 টাকার থেকে বেশি হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। দান করবেন না ছেড়ে দেবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ বেলাল, আমি যখনই সাহাবীদেরকে দিতে বলি সবাই সব কিছু দেয়, কিন্তু তোমার অবস্থা এমন, তুমি দাঁড়িয়ে তাকিয়ে থাকো, এটা হতে পারবে না। তুমি গরিব মানুষ, অসহায় মানুষ, নিঃস্ব মানুষ, কম আছে তোমার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের সমাজে এমন কেউ নেই এত গরিব। কেবল একটা লুঙ্গি ছিল, জোরে বলেন কি ছিল? একটা লুঙ্গি ছিল পরনে, আমার মতো একটা জামা ছিল না, আবা ছিল না, টুপি ছিল না, এত কিছুই ছিল না, একটা লুঙ্গি ছিল। হাদিসের মধ্যে আসছে একটা ইজার ছিল। যেই দিন মক্কার জমিন মক্কা বিজয় হয়ে গিয়েছিল, মক্কা বিজয়ের পতাকা মসজিদের উপরে উঠাবার জন্য, লাগিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত হলো, হযরতে বেলাল একটা ইজার লুঙ্গি পরিহিত অবস্থায় সেই কাবাতুল মুশাররফার ছাদে উঠে তিনি একটা ইজার পরিহিত অবস্থায় পতাকা উত্তোলন করে ধরে রেখেছে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এত গরিব ছিলেন তিনি। আচ্ছা, আমাদের এখানে যারা আছেন, আমরা কি এত গরিব কেউ আছে যে হুজুর একটা লুঙ্গি আছে আর কিচ্ছু নাই, আমার যেই জামাটা দেখেন হাওলাত করে এনেছি, এমন কি কেউ আছে এখানে? আছি না। তার মানে হলো আমাদের থেকে কত গরিব ছিলেন, কত নিঃস্ব ছিলেন, অসহায় ছিলেন। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন, বেলাল আনফিক, তুমিও দাও, দাঁড়িয়ে থাকবা, তাকিয়ে থাকবা, এটা হতে পারে না, কম পারবা কম দাও, দিতে হবে, দান করতে হবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা দেব সবাই, জোরে বলেন। আল্লাহ বলেছেন যে রিজিক আমি যতটুকু তোমাকে দিয়েছি সেখান থেকে দাও। আপনাকে বলা হয়নি সবাই 500 টাকা করে লেখায়, তুমিও লেখাও। আরে আপনি তো গরিব, আপনি বলবেন এই মেয়ে আমি কি হাদিস না জানি নাকি? আমি তো হাদিস শুনেছি, এবার মাহফিলে শুনেছি গরিবদের জন্য কম, মনে থাকবে ইনশাআল্লাহ। গরিবদের জন্য কম কে করেছেন? আল্লাহ বলেছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাকে আমি যেই রিজিক দিছি সেখান থেকে দাও। আমাকে আল্লাহ কম দিছে, আমি কম দেব। আমাকে আল্লাহ তাআলা মোটামুটি রেখেছেন, সেখান থেকে দেব। আমাকে আল্লাহ অনেক টাকা দিয়েছেন, সেখান থেকে বেশি করে দেব। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ বলেন না এই যে চুরি করে ডাকাতি করে না খেয়ে সেখান থেকে দাও, বরং তৌফিক অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী যতটুকুন পারবেন ততটুকুন সেখান থেকে, সেই অবস্থান থেকে দিতে হবে, কিন্তু দান থেকে মাহরুম হওয়া যাবে। চতুর্থ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। 4 নম্বর বৈশিষ্ট্য হলো এই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। শুধুমাত্র তাই নয়, মিন ক্বাবলিক, এর পূর্বে যেগুলো নাজিল হয়েছে সব কিতাবের উপরে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে বলেছেন কে? জোরে বলতে হবে কে? কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করতে বলা হয়েছে। এখানে যতগুলো আয়াত রয়েছে, এমন যেন কখনোই না হয় আপনার সব ভালো লাগে, শুধুমাত্র যেইটা আপনার গায়ে বাজবে ওইটার সময় হুজুর সমস্যা। যদি সুদ খাওয়ার রোগ থাকে আর ইমাম সাহেব যদি সুদের ওয়াজ শুরু করে, এই ইমাম সাহেব হুজুর ভালো না, ঠিক কিনা বলেন? যদি আপনার স্ত্রী বেপর্দায় চলে আর যদি পর্দার ওয়াজ শুরু করে, আপনার সাথে যদি কমন পড়ে যায়, তাহলে এই হুজুরের ওয়াজ আপনার মন মতো আর হলো না, ঠিক কিনা বলেন? ওয়াজ কি মন মতো হওয়া লাগবে? জোরে বলেন। হক কথাগুলো, ন্যায় কথাগুলো যুক্তিসঙ্গতভাবে কোরআন সুন্নাহকে ফলো করে কথা বলতে দিতে হবে, তাহলে সমাজের পরিবর্তন হবেই হবে, হবেই হবে বলে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, বিগত অনেকগুলো বছর, প্রায় 16-17 বছর পর্যন্ত এমনও হয়েছে অনেক সময় বক্তাদেরকে, আলোচকদেরকে বলা হতো এই সিস্টেমের কথা বলবেন না, এই এই কথা বলবেন না, রাজনীতি কথা বলবেন না, সুদের ওয়াজ এখানে করা যাবে না, ঘুষের ওয়াজ ভুলেও করবে না, চাকরি থাকবে না। তাহলে এমনও দেখেছি আলোচনা চলছে, মাইক সরিয়ে নিয়েছে। দেখেছেন আপনারা? আপনারা কি সাক্ষী আছেন? প্রিয় সুধী, প্রিয় উপস্থিতি, আমাদের মনে রাখতে হবে কোরআন সুন্নাহর কথাগুলো স্পষ্টকরণে যারা বলতে পারেন তাদেরকে বলতে দিতে হবে। আপনার যেগুলো সমস্যা সেগুলো শনাক্ত করতে হবে, এগুলো ইসলাহ হতে হবে। আজকে বুঝবো না ঠিক, তবে যেদিন মরবো সেদিনের সাথে সাথে বোঝা শুরু হয়ে যাবে, কিন্তু আর কিছুই করার আর থাকবে, আর কিচ্ছু করার থাকবে না। মরে যাবেন, বুঝবেন আপনি কোথায় যাচ্ছেন, ইল্লিয়িন না সিজ্জিন, আপনি কি জান্নাতি না জাহান্নামী, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, তখন টের পাবেন। এখন তো কারো কথা ভালো লাগবে তো লাগবে না, তবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কোরআন সুন্নাহর কথাগুলো আয়নার নজরে স্পষ্টকরণে শুনবেন, কোনটা কোনটা আপনার মধ্যে আছে দোষ, এগুলো শনাক্ত করবেন যে এইটা তো আমার মধ্যেও আছে, হাই হাই এইটা তো আমিও করি, এই কয়টা শনাক্ত করবেন। বাড়িতে গিয়ে বিছানায় পিঠ লাগিয়ে, বালিশে মাথা লাগিয়ে চিন্তার সাগরে ডুবে যাবেন যে এই সমস্যাগুলো আমার মধ্যে আছে। আজকে হুজুরে যে কথাগুলো বললো সব তো দেখি আমার ওয়াজ, এত সব সমস্যা আমার মধ্যে, হুজুরে কেমনে এই কথাগুলো বললো? মাঝে মধ্যে এমন মিলে যায় না? চিন্তার সাগরে ডুব দিয়ে এগুলো সব থেকে প্রতিহত করে সরে এসে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমাকে তুমি সরল সঠিক পথ দেখাও, আমাকে তুমি সিরাতাল মুস্তাকিমের পথে আমাকে সহজ করে দাও। বলে আল্লাহুম্মা আমিন।